অলরাইট ভাই, তো এতদিন যারা ফেসবুক আইডি খুঁজে পাচ্ছিলেন না, পাসওয়ার্ড ভুলে গেছেন, ফোন নাম্বার মনে নেই, তারপর ইমেল আইডিও যুক্ত করে রেখেছিলেন, তারপরে কিন্তু সেগুলো কিছুই মনে পড়ছে না যে আপনি কি যোগ করেছিলেন আর কিভাবে এই আইডিটা আবার রিকভারি করবেন। একটি ফেসবুক পেজ থাকে একটি প্রোফাইলের আন্ডারে, তাছাড়া আমাদের অনেক কিছু ইম্পর্টেন্ট মেসেজ থাকে বা ডকুমেন্ট আমরা আমার বন্ধু বান্ধবকে দিয়ে থাকি বা যে কোনো কাজে আমার ফেসবুক আইডিটা অনেক ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমাদের যেসব ইম্পর্টেন্ট কাগজপত্র নথিপত্র যেগুলো আছে, তো সেই ফেসবুক আইডিটা যদি আমরা খুঁজে বের করতে না পারি তাহলে আমরা কি করব, আমাদের তো বিশাল বড় লোকসান হয়ে যাবে। তো যারা কিছুতেই কিছু করতে পারছেন না বা একটা ফেসবুক আইডি কীভাবে আবার খুঁজে নিতে হয়, যারা অনেক চেষ্টার পরে ব্যর্থ হয়ে গেছে, তো তাদের জন্য আজকে এই ভিডিওটি বানাচ্ছি। তারা পুরোপুরিভাবে দেখলে বুঝতে পারবেন যে ফেসবুক আইডি আবার কিভাবে রিকভারি করতে হয়। যদি আপনার কিছুই মনে না থাকে কোনো সমস্যা নেই বন্ধুরা। তো দু হাজার চব্বিশ সালে একটা নিয়ম শিখিয়েছিলাম, ফেসবুক আইডি যেটা আছে ওখানে যদি আপনার ইমেল বা ফোন নাম্বার কিছুই যদি মনে না থাকে, পাসওয়ার্ডও যদি মনে না থাকে, তারপরে শুধু নাম দিয়ে জাস্ট আপনাদের আমি খুঁজে বের করেছিলাম। তো এখন এক্ষেত্রে অনেকের নামটা যদি না দিতে পারেন বা কোনো ক্ষেত্রে যদি আপনার নামটাও যদি কাজ না করে, জাস্ট সেই প্রোফাইল মানে যেই ফেসবুক আইডিটা আছে ওই আইডি জাস্ট ইউআরএলটা আছে যেটা লিঙ্ক আমরা বলি, তো ওই লিঙ্কটা আমরা জাস্ট কপি করলে আপনাকে আজকে আমি আপনাদেরকে দিতে পারি যে কিভাবে আপনার ফেসবুক আইডিটি আবার ফিরে পাবেন। জাস্ট ওই লিঙ্কটা কপি করেই কিন্তু আপনার আইডিটি ফিরে আসবে। তো কিভাবে কি করবেন বিস্তারিতভাবে দেখাবো, ভিডিওটি এন্ড অবধি দেখতে থাকুন, আপনার আইডি অবশ্যই ফিরে আসবে। তো ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। তো চলুন বন্ধুরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
অল রাইট ফ্রেন্ডস, তো এখান থেকে আপনার ফেসবুক আইডিটি কীভাবে রিকভার করবেন এবার আপনাদের আমি সেটাই দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, আপনি গুগল ক্রোমে চলে আসবেন, এখান থেকে এসে সার্চ করবেন এম ডট ফেসবুক, এখানে লিখে এটা সার্চ করে দিবেন। তারপর এখান থেকে ফেসবুকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা কিন্তু এখান থেকে আপনাদের শো করাবে। তো এখান থেকে আপনারা কী করবেন, ফেসবুকের উপরে এরকম করে ট্যাপ দিয়ে ধরে রাখবেন, তারপর এখান থেকে ওপেন নিউ ট্যাব এই অপশানে একবার প্রেস করবেন। তো অপশানে প্রেস করার সাথে সাথে একটা নিউ ট্যাব ওপেন হয়ে যাবে। তো এই অপশানে আমরা একবার চলে আসবো। তো এখানে আসার পর আমরা কি করব, এখান থেকে দেখুন বন্ধুরা ফরগেটিং পাসওয়ার্ড বলে অপশান আছে, এখানে একবার আমরা প্রেস করে দিব। তো এখান থেকে কি বলছে, email address or phone number, মানে এই দুটার মধ্যে আপনাকে যে কোনো একটা দিতে হবে, তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি আবার ফিরিয়ে আনতে পারবেন। তো এক্ষেত্রে আমাদের কিন্তু কোনোটাই মনে নেই, তাহলে আমরা কীভাবে আইডিটি আনবো এবার সেটাই দেখাচ্ছি। তো আপনার যে কোনো সেকেন্ড আইডি বা আপনার বন্ধু বা যে কোনো ফোন থেকে আপনারা ওই আইডিতে চলে যাবেন যে আইডিটা আপনার দরকার আছে, যেটা আপনি ফিরিয়ে আনতে চাচ্ছেন। তো সেরকম মনে করুন আমার এই আইডিটি, মনে করুন এই আইডিটি আমার হারিয়ে গিয়েছে, তো এটা কীভাবে ফিরে আনবো, জাস্ট এখান থেকে আমরা কী করবো, থ্রি লাইন আছে, থ্রি লাইনে প্রেস করে এখান থেকে এই লিঙ্কটা আমরা কপি করবো। এই যে লিঙ্ক কপি হয়ে গেল। তো কপি করা শেষ হয়ে গেলে এখান থেকে আমরা চলে যাব সেই গুগল ক্রোমের ওই ওয়েবসাইটে। তো এখান থেকে আমরা আবার চলে আসলাম। তারপরে এখান থেকে আমি কী করবো, যেটা আমরা কপি করলাম জাস্ট এইটা এসে এখান থেকে পেস্ট করে দেবো। এই যে ভিএতে প্রেস করলাম, এটা কিন্তু পেস্ট হয়ে গেল। তারপর এখান থেকে কী করবো, আমরা সার্চ অপশান একবার ক্লিক দিয়ে দিব। তো সার্চ অপশানে ক্লিক দিয়ে দিলে সাথে সাথেই দেখতে পাচ্ছেন বন্ধুরা ওই আইডিটি কিন্তু আমার এখানে শো করাচ্ছে। তো আইডিটি যখনই আমাদের শো করাচ্ছে তখন এখান থেকে আমাদের কী করতে হবে, ট্রাই অ্যানাদার ওয়ে অপশানটা আমরা প্রেস করতে হবে। তো অপশানে প্রেস করার সাথে সাথেই এখান থেকে দেখাবে আপনি কিসের কিসের মাধ্যমে কোড নিতে চান আর কোন কোন নাম্বারে বা কীভাবে কী কী পদ্ধতিতে আপনি কোড পেতে পারেন, এখান থেকে বিস্তারিতভাবে দেখাচ্ছে। এখান থেকে সেন্ড কোড বাই হোয়াটসঅ্যাপ, মানে এই নাম্বারে যেটা পঁচাত্তর নাম্বার আছে, এখান থেকে আমরা যদি এটাতে সিলেক্ট করে জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশানে প্রেস করলে কিন্তু হোয়াটসঅ্যাপে সেই কোডটা চলে যাবে। ওখান থেকে এসে জাস্ট এখানে বসিয়ে দিতে হবে, দিয়ে নতুন পাসওয়ার্ড সেট করে দিলে ব্যাস আপনার আইডিটি ফিরে আসবে। তো এইভাবে কিন্তু অনেকগুলো লিস্ট বাই লিস্ট দেখাচ্ছে আপনি কিসের মাধ্যমে নিতে চান। আপনার যদি আদার্স কোনো ডিভাইস থেকে থাকে, এটা যদি লগ ইন থেকে থাকে সেটা পারমিশন দিয়ে আপনারা নিতে পারবেন। তো যেহেতু আমাদের একটাই ডিভাইস আর অন্য কোনো ডিভাইস নাই, যাতে করে আমার যদি অন্য কোনো ডিভাইস থাকতো তাহলে তো আমি তো এইভাবে আইডিটি ফিরে নিতাম না নিশ্চয়ই। তো যেহেতু আমাদের নাই, তখন থেকে আমরা কী করবো, এখান থেকে এক দুই তিন চার এভাবে চারটা আমাদের সাজেশন দিয়ে দিচ্ছে যেগুলো আমাদের অ্যাড করা ছিল এই নাম্বারগুলোতে আমাদের দিয়ে জাস্ট সেন্ড করলে কিন্তু সেই কোডগুলো চলে আসবে। এখান থেকে দিয়ে কন্টিনিউতে প্রেস করলে কিন্তু কোডগুলো চলে আসবে। আর এইভাবেই কিন্তু আপনার ফেসবুক আইডি রিকভার করতে পারবেন খুবই সহজে। তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
বন্ধুরা আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগে কি বলেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ইউনিক আর ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন পিস আউট।
মাঝে মাঝে তব দেখা পাই।